ইতালিতে যারা স্টুডেন্ট ভিসা আসতে যাচ্ছেন, তাদের জন্য গোল্ডেন একটা অপরচুনিটি আছে। ইতালি নর্মালি টিউশন ফি নেয়, পাশাপাশি অনেক হাই কোয়ালিটির স্কলারশিপ দিয়ে থাকে, যেটা 800 থেকে 1500 ইউরো পর্যন্ত হয়ে থাকে। ইতালির পার্লামেন্টে নতুন একটা আইন পাশ হয়েছে, আইনটার বিষয়ে বলতেছি। তার আগে বলি, বাংলাদেশের জনগণ কেন, বাংলাদেশে যারা স্টুডেন্ট আছে তারা কেন অন্যদের চেয়ে পিছিয়ে আছে? তারা অন্যদের চেয়ে পিছিয়ে থাকার one of the big important হলো, আমরা অন্যের কাছে আমাদের ইনফরমেশনটা শেয়ার করি না। বাংলাদেশ থেকে জার্মানের অপরচুনিটি কার্ড খুব একটা মানুষ নিতে পারে না। জার্মানের অপরচুনিটি কার্ডের বিষয়ে সবচেয়ে বেশি কোয়ান্টিটি এগিয়ে আছে ইন্ডিয়ার পার্সনরা। ইন্ডিয়ার জনগণ খুব বেশি অপরচুনিটি কার্ডটা রিচ করছে, কিন্তু বাংলাদেশের স্টুডেন্টরা বা বাংলাদেশের যারা স্কিল্ড আছে তারা খুব একটা সেটা রিচ করতে পারে না। ঠিক তেমনি ইতালিতে যারা স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন, ইতালির গভর্নমেন্ট খুব সুন্দর একটা আইন তাদের পার্লামেন্টে পাশ করছে। আইনটা হলো, যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, তার গ্র্যাজুয়েশন হোক, মাস্টার্স হোক, পিএইচডি হোক, ঠিক তার পরবর্তীতে আমরা পিএসডব্লিউর অপেক্ষায় থাকি, কিন্তু ইতালির গভর্নমেন্ট সেটা এখন আর চাচ্ছে না। আপনি আপনার পড়াশোনা ইতালিতে কমপ্লিট করার পর ইতালির গভর্নমেন্ট সরাসরি আপনাকে পার্মানেন্ট কার্ড ঘোষণা করছে, তারা পার্মানেন্ট কার্ড আপনাকে দিবে। তার জন্য পিএসডব্লিউ করে রিলেভেন্ট ওয়ার্ক পাওয়ার জন্য বা রিলেভেন্ট স্টাডি ওয়ার্ক পাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। 800 থেকে 1500 ইউরো দিয়ে আপনি সুন্দরভাবে ইউরোপে জীবনযাপন করতে পারবেন। পাশাপাশি ইউনিভার্সিটি স্কলারশিপে থাকে, পড়াশোনার কোনো খরচ লাগবে না। আপনার আফটার গ্র্যাজুয়েশন হোক, আপনার মাস্টার্স হোক, আপনার পিএইচডি হোক, আপনি সেখানে স্থায়ী হওয়ার জন্য গোল্ডেন অপরচুনিটি হলো পার্মানেন্ট কার্ড ইতালির গভর্নমেন্ট আপনাকে দিচ্ছে। এই আইনটা খুব রিসেন্টলি তাদের পার্লামেন্টে ইতালির গভর্নমেন্ট মিলানো সেটা পাশ করছে। এখন থেকে আপনাকে আর অপেক্ষা করতে হবে না ইতালিতে বসবাস করার জন্য যে আমি কবে পার্মানেন্ট কার্ড পাবো, ইতালিতে স্থায়ীভাবে বসবাস হতে পারবো। খুব ইজিলি পাবেন। আপনি শুধু আপনার পড়াশোনাটা কমপ্লিট করবেন। পড়াশোনা কমপ্লিট করার পরে আবেদন করলে আপনাকে পার্মানেন্ট কার্ড ইতালি গভর্নমেন্ট আপনাকে দিয়ে দিবে। সো আমি মনে করি এই ইনফরমেশনটা অন্যদের সাথে শেয়ার করে জানিয়ে দেন, যারা ইতালির জন্য আসতে চাচ্ছে, ইতালি স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছে। প্রথমত কস্ট নেই, সেকেন্ড হলো স্কলারশিপের ব্যবস্থা আছে, থার্ড হলো খুব ইজিলি পার্মানেন্ট কার্ড দিচ্ছে, যেটা ইউরোপের কোনো দেশ দিচ্ছে না। আজ পর্যন্ত ইউরোপের কোনো দেশ এটা ঘোষণা করে দেয়নি যে তারা আফটার স্টাডি আপনাকে পার্মানেন্ট কার্ড দিয়ে দিবে। ইতালির গভর্নমেন্ট সে অপরচুনিটি দিচ্ছে। আপনি যদি ইতালিতে আসতে চাচ্ছেন, প্রিপারেশন না নিয়ে থাকেন, প্রিপারেশন নেন, ইতালিতে স্টুডেন্ট ভিসা গোল্ডেন অপরচুনিটিটা অ্যাচিভ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।